أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী আশাশুনি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব আবু মুসা তারিকুজ্জামান তুষার, আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, আজকের বিশেষ অতিথি হিসাবে যিনি বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস মাওলানা আব্দুল খালেক। আজকের বিশেষ অতিথি হিসাবে যিনি বক্তব্য পেশ করেছেন সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম বকুল, সম্মানিত নায়েবে আমির, সম্মানিত সেক্রেটারি, সহকারী সেক্রেটারি এবং শ্যামনগর সাবেক সম্মানিত এমপি সহ জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রশাসন।